বন্ধুরা, আজ আমি তৈরি করব গাজরের হালুয়া। গাজরের হালুয়া তৈরি করার জন্য প্রথমে আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি। তারপর গাজরটাকে সেদ্ধ করতে দেব। জল দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। এটা দশ থেকে বারো মিনিট আমি ভালোভাবে সেদ্ধ করে নেব একদম হাই ফ্লেমে। আর নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, কাজু, আমন্ড, কিশমিশ আর এক টুকরো এলাচ। আর নিয়েছি আমি সন্দেশ। তোমরা চাইলে সন্দেশটা নাও দিতে পারো, তবে সন্দেশ দিলে খেতে ভালো লাগবে। আর আমি এখানে কড়াইতে দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা আমি কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর ওই দুধের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যেহেতু আমি এখানে সন্দেশ দিয়েছি, সন্দেশের মধ্যে একটা মিষ্টি ভাব থাকে, তাই আমি চিনিটা একদম অল্প পরিমাণে দিলাম। দুধটা সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি প্যানে একটু ঘি দিয়ে দেব। প্যান গরম করে দিয়ে দেবো একটু ঘি আর তাতে এক টুকরো এলাচ। আর সেদ্ধ করে রাখা আমি গাজরগুলো এতে দিয়ে দেব। দিয়ে একটু একদম মিডিয়াম ফ্লেমে আমি এটা তিন থেকে চার মিনিট একটু ভেজে নেব, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে। তারপর গাজরটা ভাজা হয়ে গেলে আমি দুধের মধ্যে গাজরটা দিয়ে দেব। সমস্ত গাজর এর মধ্যে অ্যাড করে দেব। তারপর মিনিট তিন থেকে চার মিনিট আমি এটা রান্না করব। রান্না করে আমি দিয়ে দেব সমস্ত ড্রাই ফ্রুটস যেগুলো আমি কেটে রেখেছিলাম, কাজু, আমান, কিশমিশ, আর দিয়ে দেব সন্দেশ। যে সন্দেশটা আমি রেখেছিলাম এটা একটু আমুল দুধ দিয়ে গুলিয়ে তারপর দিলাম। এটা খেতে কিন্তু গাজরের হালুয়াটা আরও দ্বিগুণ টেস্টি হবে। তোমরা একবার অবশ্যই ট্রাই করো। এটা আমি আরও তিন থেকে চার মিনিট রান্না করব ঢাকা দিয়ে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে গাজরের হালুয়ার সুন্দর রেসিপি। গাজরের হালুয়া তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বন্ধুরা।